আলহামদুলিল্লাহ আরও একটা বকনা বাচ্চার জন্ম আমাদের ডেইরি ফার্মে। তো এই বাচ্চাটা সবচাইতে ওজন সম্পন্ন বাচ্চা আমাদের ফার্মে, বিয়াল্লিশ কেজি ওজন। তো যখন এটা প্রসব করে, আসলে আমার ইচ্ছা ছিল এটার ভিডিও শ্যুট করার, তো হয়ে ওঠে নাই, কারণ এটার ডেলিভারি করাতে প্রায় পাঁচ ছয় জন লোকের দরকার হয়েছিল। অনেক কষ্ট করে কিন্তু এটার ডেলিভারি সম্পন্ন হয়েছে, তো যার কারণে আমি দেখাতে পারি না। যাক, অবশেষে বাচ্চা ও বাচ্চার মা উভয়ই ভালো আছে। আর বাকি সমস্ত গরুগুলো কিন্তু সকালের খাবার খেয়ে এখন দুপুর টাইম সবগুলো রেস্টে আছে। আর যারা গাভী, যাদের বাচ্চা আছে, তারা কিন্তু হাম্বা হাম্বা করছে দুধ খাওয়ানোর জন্য। এটাও কিন্তু এটারও বাচ্চা আছে, এটার বাচ্চা এখানে নাই, ওই দিকে আছে। তো দুধ খাওয়ানোর জন্য কিন্তু হাম্বা হাম্বা করছে। আর এইটার বাচ্চা কিন্তু সদ্য প্রসব হয়েছে, যেটা কিছুক্ষণ আগেই দেখালাম, ওইটা বিয়াল্লিশ কেজি ওজনের বাচ্চা। আমরা কখনোই কল্পনা করতে পারি না যে এই গরুর বিয়াল্লিশ কেজি ওজনের বাছুর হবে, আর এটার খুব ভালোভাবে ডেলিভারি সম্পন্ন হবে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো মাশাআল্লাহ সব কিছুই ভালো আছে। আর এই যে বাছুরটা দেখা যাচ্ছে, এটা কিন্তু সাদা, এটা ষাঁড়। অল টাইম ম্যাক্সিমামই দাঁড়া থাকে, কখন শুয়ে থাকে তা আমি বলতে পারবো না, খুবই কম দেখি। এইটার মা ছেলে দুইজন কিন্তু পাশাপাশি সামনাসামনি দাঁড়িয়ে আছে। আর এই যে দেখুন ষাঁড়, এই ষাঁড়টা কিন্তু আমার এই কুরবানিতে ছেড়ে দেওয়ার ইচ্ছা ছিল, জানি না ছেড়ে দেওয়া হবে কিনা। বিশাল হাইটের, প্রায় এক টন ওজনের ষাঁড়, এটা আমাদের খামারে পালিত ষাঁড়। তো আমি এগুলোকে শুধুমাত্র কাঁচা ঘাস আর কিছু দানাদার দিয়েই প্রস্তুত করেছি। বিশাল দেহি, দেখুন কত বড় ষাঁড়। এছাড়াও এই ষাঁড়টা যেটা দেখছেন, এটা আগামী কুরবানিতে ইনশাল্লাহ ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে। তো এই ষাঁড়টাও এই কুরবানিতে ছেড়ে দেওয়ার ইচ্ছা ছিল, জানি না বিক্রি হবে কি না। আমরা কৃষক, আমরা পালন করি এগুলোর মায়া দিয়ে, আসলে টাকার জন্য পালন করি না, খুবই মায়া লাগে। আমরা না খেতে পেলে এদের না খাওয়াই রাখি না। তো যাক, সবাই দোয়া করবেন। আর ওই পাশের গরুগুলোর কি অবস্থা দেখি, ও পাশে যেন বাছুরের মেলা বসে গেছে, আমি একটু দেখিয়ে আসি। একদম বাছুরের বড় মেলা। এই যে লক্ষ্য করুন, এরা তিনটা চারটা বাছুর, কিন্তু আমরা বাছুর বলি, আমাদের গ্রাম্য ভাষায় বাছুর, বাচ্চাকে বাছুর বলা হয়, গরুর বাচ্চাকে। চারটা বাছুর কিন্তু একখানে শুয়ে থাকে। আমি ছেড়ে দিয়ে রাখি সমস্তটার মধ্যে, কারণ এই পঁচিশ ফিট বাই আটচল্লিশ ফিট জায়গার মধ্যে এতগুলো গরু রাখা কিন্তু অসম্ভব। যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো দুধ না দহন করে কিন্তু আমি ছেড়ে দিয়ে রাখি। এই যে লক্ষ্য করুন, এটার বয়স কিন্তু দুই মাস প্লাস, এটা একটা বকনা বাচ্চা, এটাও ছেড়ে দিয়ে রেখেছে অল টাইম। ওর মায়ের দুধ যা ইচ্ছা তাই খায়। ওটা কিন্তু ষাট বছর, ওটার বয়স কিন্তু এক মাস। এই যে সম্পূর্ণ খেয়ে ফেলতে পারে না, তারপরেও প্রতিদিন আমি তিন থেকে চার কেজি পাঁচ কেজি পর্যন্ত দুধ দহন করি। এটা খাওয়ার পরে এটা প্রতিদিন অন্ততপক্ষে পনেরো থেকে ষোলো কেজি পানি দুধ খায়। তো এই বাচ্চাটা কিন্তু ওই যে ওই গাভীর বাচ্চা। সারাক্ষণ এই তিন চারটা বাচ্চা কিন্তু এই জায়গার মধ্যে শুয়ে থাকে। আর এই গরুটার জন্য আমার খুবই কষ্ট লাগে। এটার বাছুরও অনেক বড় সাইজের হয়েছিল, দ্বিতীয় বৃহত্তম বাছুর হয়েছিল আমাদের ফার্মে, চল্লিশ কেজি ওজনের প্রায়। তো এই বাচ্চাটা প্রায় ছয় দিন সাত দিন পর্যন্ত আমাদের ফার্মে ভালোভাবে পালন করছিলাম, কিন্তু মাঝপথে ডায়রিয়া কলেরার কারণে বাচ্চাটা কিন্তু মারা গেছে। এখন বাচ্চা শূন্য, এটা এখন গাভিন, এটা গাভিন নয়, নতুন বাচ্চা প্রসব করেছে, এটাও গাভিন। এটার কিন্তু আমার ফার্মে অলরেডি তিনটা বাচ্চা হয়ে গেছে। তো এই যে লক্ষ্য করুন, এটাও গাভিন, এটার বাচ্চা তো মুখোমুখি আমি কিছুক্ষণ আগেই দেখাইলাম, এটাও গাভিন, এটা নতুন বাচ্চা হয়েছে তো দেখাইলাম। এছাড়াও ওই পাশে যে তিনটা গরু দেখা যাচ্ছে, ওই যে একটা ষাঁড়, ষাঁড় নিয়ে কুরবানিতে কিন্তু এটা আমার ছাড়ার ইচ্ছা আছে। তো এই গাভীটার কিন্তু এই ষাঁড় এখন পর্যন্ত দুধ দেয়, এটাও গাভিন, এটাও গাভিন। তো যাই হোক, আমাদের ফার্মের সকল গরুগুলো মাশাআল্লাহ ভালো আছে, বড় কোনো দুর্ঘটনা হাতে পড়ে নাই, কারণ ওই একটাই অ্যাক্সিডেন্ট হয়েছিল। একটু আসলে আমার যে মুরগির ফার্মগুলো আছে, শৌখিন মুরগি, সেদিকে নজর দিতে গিয়ে বাচ্চাটার প্রতি একটু কম নজরদারি করার জন্য কিন্তু এই ক্ষতিটা হয়ে গেছে, যাক ভাগ্যে লেখা ছিল। তো সবাই দোয়া করবেন আমি যেন এই সকল পশু প্রাণীদের সঠিকভাবে যত্ন নিতে পারি এবং সঠিক লালন পালন করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।